দেখলাম তিনটা বিষয় দেখলাম, স্যালারি শিট, ইএমআই, তারপর মাঝখানে আর কি দেখলাম যেন মনে নাই তো।
Net price, net price sir.
আচ্ছা আচ্ছা, তো এখন আমরা একটু দেখি, আমরা মোটামুটি পাওয়ার পয়েন্টটা একটু দেখি। তো সেই ফাইলের ভিতরেই কিন্তু আমরা যাচ্ছি, হ্যাঁ, ফাইলের ভিতরে গিয়ে আমরা মোটামুটি এরপর সেখান থেকে দেখতে হবে যে কোন ধরনের পাওয়ার পয়েন্ট আসছে, সেই ধরনের শিট নিতে হবে। হ্যাঁ, ওকে।
হ্যাঁ, ফাইলটা আমার এখানে সেভ থাকবে, যে এখানে সেভ দেওয়া আছে। তো এটা হলো প্রথমে দেখানোর জন্য আমি ক্রিয়েট করছিলাম, এটা লাগবে না এখন। তো এইখানে আমার সেভ করা আছে, পাওয়ার পয়েন্টের স্লাইড নিয়েছিলাম তিনটা, এই তিনটা আছে। তো আমি এখানে কিছুটা করছিলাম, একটা প্রশ্ন দেখাই। প্রশ্নটা ছিল এরকম, পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনের প্রথম স্লাইডে ছিল বিডি পুলিশ, তারপরে কিছু বুলেটের কাজ ছিল, তারপরে একটা টেবিল মানে ক্রিয়েট করতে বলছিল 3 নম্বর স্লাইডে। তো প্রথম স্লাইডে আমাদের ছিল শুধু বাংলাদেশ পুলিশ লেখাটা, ঠিক আছে। এইটা হলো টাইপ করার সময় আর কি আসছে। আর পরে ছিল হলো বুলেটের কাজ, তারপরে হলো টেবিল, ঠিক আছে। তো আমরা প্রথমে পাওয়ার পয়েন্টে ঢুকবো। পাওয়ার পয়েন্টে ঢোকার পর এটা বাদ দিয়ে দিই। পাওয়ার পয়েন্টে ঢোকার পর আমরা কিন্তু পেজ নাও একবার দেখাইছি, তারপর নতুন করে যে স্লাইড ওপেন করতে হয় এটা কি দেখানো লাগবে নাকি কাউকে?
হ্যাঁ ভাই, নতুন করে একটু মানে কি করে দেন, একদম শুরু থেকে।
শুরু থেকেই করে। কবির ভাই, আপনি এই কথা বললেন।
তো এখানে দেখেন অনেকে, আমি এর আগে একজন বললো যে ভাই আমার এখানে নিউ স্লাইড অপশন আসতেছে না।
এই বয়স না।
তো নিউ স্লাইডের এই পাশে ব্র্যাকেট দেওয়া, কন্ট্রোলার প্লাস এম দেওয়া, এখানে এন দিলেও জানি যে নতুন পেজ ওপেন হয়, নিউ পেজ। তো আপনি এন দিয়ে দেখতে পারেন, বা এখান থেকে আমি বের হয়ে যাই। এখান থেকে যদি আমি সরাসরি পাওয়ার পয়েন্টে ঢুকি, ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন, এখানে আমার প্রথমে একটা পেজ থাকবে। তো এখানে আর একটা পেজ আরো দুইটা পেজ নেওয়ার জন্য আপনাকে প্রথমে ইনসার্টের উপরে ক্লিক করতে হবে, তারপরে নিউ স্লাইডের উপর ক্লিক করে দেখবেন আপনার প্রশ্নে কোন ধরনের টাইটেল চাইছে বা কোন ধরনের পেজ ওপেন করতে বলছে। ব্ল্যাঙ্ক পেজও থাকতে পারে, যেমন আমার ওইখানে আপনার বুলেটের একটা কাজ আছে, ওইখানে আমার ব্ল্যাঙ্ক পেজ লাগবে 2 নম্বরে, তো ব্ল্যাঙ্ক পেজ নিলাম। তারপরে হলো আমার টেবিলের একটা কাজ আছে, ওইখানেও আমার ব্ল্যাঙ্ক পেজ লাগবে, তো ওইখানে আমি আরেকটা ব্ল্যাঙ্ক পেজ নিব। তো প্রথম পেজে আমার এখানে জাস্ট একটা টাইটেল থাকবে বাংলাদেশ পুলিশ।
বাংলাদেশ, বাংলাদেশ পুলিশ লিখে এন্টার, সরি, এখানে বাংলাদেশ পুলিশ লিখে আপনি সাথে সাথে সেভ দিয়ে দিবেন। যদিও এখানে আমি পাওয়ার পয়েন্টে ঢুকছি সরাসরি, তো আমি যদি এই ফোল্ডার থেকে ঢুকি, কারণ এখানে আমার পেজ সেভ দেওয়া আছে, হ্যাঁ, তো এখানে যদি আমি ওই জিনিসটা লিখে সেভ দিই, দেখেন বাংলাদেশ পুলিশ, এইখানে যদি সেভ দেই তখন আর কিন্তু নতুন করে সেভ অ্যাজ বা সেভ অপশনে যে এই পেজটা ওপেন হবে না। এইখানে সেভ দেওয়ার সময় যে পেজটা আসবে ওইটা ওপেন হবে না, এখানে অটোমেটিক সেভ হয়ে যাবে কন্ট্রোল আর এস দিলে। তো এটা সেভ হওয়ার পরে আমার,
জি জি ভাই, এই বিষয়টা দেখছি ভাই, এরকম সমস্যা হয়।
হ্যাঁ, তো এটা আমার দ্বিতীয় পেজ। দ্বিতীয় পেজে আমি এইখানে নিছিলাম হচ্ছে টাইটেল সহ একটা পেজ নিছিলাম। তো এইখানে আমার দরকার হচ্ছে আমার ব্ল্যাঙ্ক পেজ, তো এইখান থেকে আমি একটা ব্ল্যাঙ্ক পেজ নিব। ওইটা কোথায় গেল নাকি ওইটা আপনার দেখার দরকার নাই, আপনি যে ব্ল্যাঙ্ক পেজ নিচ্ছি এই ব্ল্যাঙ্ক পেজ থাকবে। এটার পরে কি ফাঁক থাকলো না আরেকটা পেজ হয়েছে ওইটাও দেখার দরকার নাই। আপনি ব্ল্যাঙ্ক পেজে জাস্ট বুলেটের কাজ, এখানে আপনার বুলেটের এখানের কাজ হচ্ছে আপনার হোমে যাওয়ার পরে আসে না কেন ভাই, আয়।
ভাই এটা আমারও কোশ্চেন যে ব্ল্যাঙ্ক পেজে টেক্সট মনে হয় লেখা যায় না, টেবিল নেওয়ার পর লেখা যায়।
ভাই, ব্ল্যাঙ্ক পেজে আরে টেক্সট বক্স নিলেই লেখা যায়। ইনসার্ট
তো আচ্ছা এখানে আমি এই বক্সে আচ্ছা দেখি বুলেটের আপনার এখানে কি ছিল। এখানে ছিল একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা সিরিয়ালি লেখছে।
যায় আবার থেকে একটা টেক্সট বক্স নেন, ব্ল্যাঙ্ক পেজে যান।
হ্যাঁ, আর দরকার নাই, এইখান থেকে টাইটেল দিয়েই করলে হবে। এইখানে করে দেব। এখানে আপনার এই যে এইখানে দেখেন বুলেট লেখা আছে, এই যে এইখানে, এই যে এইখানে, এখান থেকে আপনার এই যে এই জিনিসটা চাইছে আর কি, এই জিনিসটা ছিল আমাদের প্রশ্নে। তো এইখানে প্রথমে ছিল, প্রশ্নে ছিল A B B C D, এইগুলা জাস্ট আপনি যা থাকবে ওইখানে ওইভাবে লিখবেন, ওইখানে আপনি ওইভাবে লিখে দিবেন। তারপরে এন্টার দিলে পরে আপনি এইখান থেকে, এখানে তো অটোমেটিক আসার কথা কিন্তু আসতেছে না, যদিও এটা ওয়ার্ডে আসে, তো আপনি যা করার পর আবার নেবেন।
না না ভাই, ওটা হেডারের অপশন আছে এর জন্য মনে হয় নাকি?
সেটাই তো মনে হইতেছে। এখানে আর কি ব্ল্যাঙ্ক পেজ নিলে অটোমেটিক আসে, লিখতে গেলে অটোমেটিক চলে আসবে।
ভাই নিচেরটায় যান, নিচেরটায় যান, নিচেরটায় গেলে আসবে। ওইখানে চাপ দেন, ওইখানে দিলে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, সরি,
আচ্ছা লেলেন ভাই,
লেলিন ভাই, আপনি একটু ব্ল্যাঙ্ক পেজে যে ওই যে সাত্তার ভাই যেটা বলছেন একটু দেখান, ইম্পর্টেন্ট আছে জিনিস।
এখানে আসবে।
সাত্তার ভাই বলছে কি বক্স নিতে এখান থেকে, নাকি ইনসার্ট থেকে বক্স বক্স নিব?
গেছেন তো? ইনসার্টে যান। না, ইনসার্টে যান, ইনসার্টে যান।
হ্যাঁ, ইনসার্টে আছে সাত্তার ভাই।
ওই দেখেন টেক্সট বক্স লেখা আছে, টেক্সট বক্স ডানে, আরো ডানে, এই যে এটা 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 নেন, ক্লিক
তারপরে হুম হুম হুম
নেন।
করেন এখানে, ক্লিক করে স্ক্রিনের উপর একটা বক্স ড্র করেন।
ক্লিক করলাম তো।
করে এবার আপনি ওই পেজে আসেন। হ্যাঁ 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 হ্যাঁ, হইলো হইলো, ছাড়েন।
আচ্ছা,
এবার ভিতরে লিখেন, আপনি বুলেট পরে দিবেন, লিখা পুরা টেক্সটটা মার্ক করে বুলেট ক্লিক করলে সব লাইনের শুরুতে বুলেট চলে আসবে।
আগে বুলেট নিলে তো হয়, সমস্যা হবে আগে যদি বুলেট নিয়ে যাই।
আগে আপনি লিখেন। আরে ভাই তো
সাত্তার ভাই যেটা বলতেছে ওইটা করলে ভালো হবে, ওইটা কাজটা তাড়াতাড়ি হয়।
সমস্যা নাই, কিন্তু আপনি পরে সব লাইনের জন্য একটা করে নেবেন নাকি? এটা বড় করা লাগবে না, টেক্সট যতদূর এটা বড় হইতে থাকবে। আপনি লিখেন লিখেন,
আচ্ছা, এখানে A B C enter, B C D enter, D A.
enter then.
আচ্ছা, এই যে
আচ্ছা হইলো,
এবার আপনি বুলেট ইউজ করুন।
চারটা। এবার কি বুলেটের উপরে
এগুলা ধরে ফেলেন, সব মার্ক করেন, আগে এগুলো মার্ক করেন, ডাবল ক্লিক করেন বক্সের ভিতরে, কার্সর আনেন টেক্সটের মুখে, হ্যাঁ টেক্সট গুলা ধরেন,
কারসার তো আসে না টেক্সটের ভিতরে।
আসবে। টেক্সটের উপরে নেন, টেক্সটের উপরে মাউস নেন, উপরে উপরে, হ্যাঁ এবার আসবে, ধরেন নিচে সবগুলা ধরেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে।
কি করছেন? এই, আচ্ছা যা হইলো দেন, বুলেট দিয়ে দেন।
আপনি কন্ট্রোল এ ট্যাপ করেন ভাই, কন্ট্রোল এ সব সিলেক্ট করতে হবে।
হ্যাঁ দিছি দিছি, হ্যাঁ ওইটা দিয়েই করছে। তারপর আপনার দুইটার উপরে আসে সত্তর ভাই।
আপনি সবগুলা ধরেন নাই, সবগুলা মার্ক হয় নাই,
আমি তো কন্ট্রোল এ দিয়ে অল দিয়ে তো, হ্যাঁ সবই তো দিলাম।
কন্ট্রোল এ দেন।
আচ্ছা এটা দিয়ে দেখি, তারপর তো সবগুলো আসে না।
সবগুলোই চলে আসার কথা। ওই লেখা একবার কপি করে উপরে নিচে নিচে নাকি?
আমি কন্ট্রোলার, না না, আমি কন্ট্রোলার এ দিয়ে আমি অল করছি, অল মার্ক করছি, ঠিক আছে। তারপরে আমি এখান থেকে বুলেট অপশন সিলেক্ট করছি। তো ধরেন এটাই যে সিলেক্ট করছি তো দুইটা আসে। যাক আবার লিখে তারপরে এই করে।
আরেকবার চেষ্টা করেন নতুন করে লেখা।
হ্যাঁ হ্যাঁ, তাই দেখি হওয়ার তো কথা অবশ্যই হবে। A B C enter, D B C B C D A D C CDB, ঠিক আছে। তো কন্ট্রোলার এ দিয়ে অল করলাম, মার্ক সব মার্ক অল করে তো আপনার বুলেট, হ্যাঁ হয়েছে। তো ঠিক আছে, thank you Sattar ভাই।
এইবার আসছে।
এটা আমি তো ওই টাইটেলের ভিতরেই করে দিতাম। তো এরকমই এখানে চাইছিল প্রশ্নে। তারপর হলো টেবিলের আর একটা কাজ আছে,
আচ্ছা, প্রশ্ন যেভাবে সাজানো আছে একটু এরিয়াল ভাবে বুলেট গুলা ওইভাবে সাজানোর চেষ্টা করেন দেখি।
হ্যাঁ ওইভাবে সাজাতে হবে।
হ্যাঁ, ওইভাবে সাজানো যাবে তো, বুলেটে গেলে সাজানো যাবে।
ওই বুলেটের পাশেই আরো কত সাব মেনু আছে বুলেটের।
বুলেট আর নাম্বারিং এর মধ্যে ওগুলো আছে। কি রে ভাই, এটা কই
কই এটা তো নাই বুলেটের ভিতরে।
থাকার তো কথা।
এটা স্লাইডে করলে ওইটা পর পর চলে যায়, ইন্টার দিলে অটোমেটিক চলে যায়।
হুম হুম, আপনাদের এই যে যেটা বলতে,
দুই ঘর ডান পাশে গিয়ে ক্লিক করেন, তাহলে দেখবেন হবে। আমি এটা করছিলাম।
এইখানে তো স্পেস দিয়েই তো করা যায়, যাবে না স্পেস দিয়ে?
স্পেস দিলে বুলেট সরবে না আপনার।
হ্যাঁ, স্পেস দিয়ে।
না না, বুলেট সরে না।
আপনি ওইটা যদি স্লাইডে করলে ওইখানে অটোমেটিক্যালি ইন্টার দিলে পরপর চলে যাইতো।
তো এইভাবে দিয়ে আসবো, যদি হয় হবে, না হলে নাই, অত প্যারা নেবো না, সময় খুব কম। তারপরে ছিল কি? তারপরে ছিল টেবিল ছিল, টেবিলের কাজটা তো দেখছিলাম। টেবিলের জন্য আর একটা ব্ল্যাঙ্ক পেজ নেই।
বুলেট এখানে আসে।
এটার ভিতরে কি টেবিল হবে সত্তর ভাই? বক্সের ভিতরে
ভাই, বক্সের মধ্যে খালি টেক্সট, অনলি টেক্সট।
টেবিলে তো হয়। ও আচ্ছা, প্রথমে আমাদের এখানে দেখতে হবে যে কয়টা আছে এখানে টেবিল, উপরে নিচে কয়টা। নিচে আছে তিনটা, আর সাইডে আছে 1 2 3 4 5 6 7 8 9 10টা। তো এইভাবে নিয়ে দেখি, হওয়ার তো কথা অবশ্যই।
2 3 3 4 5 6 7 8,
ভাই নিচে ইনসার্ট টেবিলে চাপ দিলেই তো এখানে আপনার মার্ক করতে পারতেন, ওই লিখে দিতে পারতেন।
কোথায়? কেন এখানে লেখা যাবে না? এখানে তো লেখা যাবে।
ওইটা বলিনি, আপনার ওইখানে কয়টা রো কয়টা আর কলাম কয়টা, ওইটা ইনসার্ট টেবিলে চাপ দিলে ওইখানে লিখে দেওয়া যেত। ওই যে আপনি গুনে গুনে সিলেক্ট করতেছেন।
হ্যাঁ ওইটা ভাই আপনার শুনেন, আমি এইভাবে সিলেক্ট করে আনবো, যদিও আমি ওইটা জানি না, আপনি জানা থাকলে শর্টকাটে নিয়ে আসবেন, তাহলে সময় সেভ হবে। আমার ওইটা জানা ছিল না, ঠিক আছে?
আচ্ছা।
এই টেবিলের এইখানে
লেনিন ভাই একবার করে দেখেন না, ওটা তো হয়তো।
হ্যাঁ, ওইখানে নিচে ইনসার্ট টেবিলে যান, ওইখানে এখানে রো আর কলাম ওইখানে বসাই দেন, আপনি 10টা বসাই দেন আর ওইখানে 3টা,
এখানে যে রোয়ার কলাম এখানে লিখলেই হয়ে যাবে।
এইখানে
আর লিখে ওকে চাপ দিলেই চলে আসবে।
তিনটা উপরে হচ্ছে 10টা। হ্যাঁ আসছে, ঠিক আছে। এটাই এখন শুধু এখানে ভিতরে যা লেখা থাকবে ওইটা বসাই দিলেই হবে। এগুলো তো শর্টকাট আনার কোনো সিস্টেম নাই, এগুলো তো নিজে লিখতে হবে।
হ্যাঁ, ওইগুলো নিজে লেখা লাগবে।
হ্যাঁ সেটাই। তারপরে লেখার পরে আপনারা জাস্ট সেভ দিয়ে দিয়েন, তাহলেই হবে।
ভাই জাস্ট একটা জিনিস ভাই, এই যে টেবিলটা তৈরি করতেছেন, এটা যদি স্লাইডে করা হয় তাহলে কি প্রবলেম?
হ্যাঁ বলেন।
ব্ল্যাঙ্ক পেজ না করে?
এখানে
হ্যাঁ, নিচেই করলাম, নিচেরটা, কারণ উপরটা হবে না, নিচেরটা হবে। এখানে যদি করি,
এখানে করা গেলে করবেন, সমস্যা কি? এখানে তো করার কথা।
ওখানে করা যাবে, কোনো সমস্যা হবে না।
হ্যাঁ করা যাবে, এখানে করা যাবে।
হ্যাঁ সমস্যা হবে না তাহলে।
হ্যাঁ, মাঝে মাঝে
হ্যাঁ, তাহলে এইখানে আপনার ওই
যদি করা যায়।
একটু দেখান তাহলে আমাদের সুবিধা হবে।
হ্যাঁ
বুলেটেরটা যদি এইখানে করেন তাহলে আপনার ওইটা সুবিধা হয়, মানে ওইখানে অটোমেটিক।
বুলেটেরটাই যেখানে, হ্যাঁ বুলেটের এটাই আমি এখানে দেখছিলাম ব্ল্যাঙ্ক পেজে আর কি, নতুন করে আজকে একটু নিজে দেখলাম হয় কি না।
হ্যাঁ।
তো ব্ল্যাঙ্ক পেজে তো দেখলাম হয়, ভাই বললো যে টেবিল নিয়ে করা যায়, বক্স নিয়ে। তো আপনি সে টাইটেলে ওই যে ওইটাই করবেন যেটা বলছেন প্রথমে, এই যে টাইটেল দেওয়া করে।
ভাই, একটা স্লাইড শেষ করার পর পর কি সেভ করব?
হ্যাঁ হ্যাঁ সেভ করে দিবেন সাথে সাথে। এই যে এরকম থাকুক, এই যে এই তিনটা যদি থাকার পরে দুইটা ফাঁকা থাকে ওটা সমস্যা নাই, ওরা প্রিন্ট দিয়ে নেবে। আর যদি আপনার একটু ডিসিপ্লিনের ভিতরে যেতে চান তো এইগুলো পরে ডিলিট করে দিয়েন, এগুলো ডাইরেক্ট কাট করে ফেলি। তো এখন আর আছে ভাই, এখন আছে আপনার ওয়েব ব্রাউজিং।
আচ্ছা ভাই, এক পেজ ডিলিট করি, ডিলিট করা পেজকে আবার ব্যাক করা যাবে?
হ্যাঁ ডিলিট করার পরে,
একটা পেজ বা একটা স্লাইড যদি আমি ডিলিট করি, এই ডিলিট করা স্লাইডটাকে আমি আবার ব্যাক করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা তো ওই যে আন্ডু করা যাওয়ার, আন্ডু করার কথা, আন্ডু হওয়ার কথা। হ্যাঁ এখানে এই যে এখানে কন্ট্রোলার জেড দিলেই হবে, বা এখানে আপনার এই যে রিডু আন্ডু অপশন আছে, এখানে দিয়েও আনতে পারবেন, সমস্যা নেই।
আর থাকে হচ্ছে সত্তার ভাই আপনার ওয়েব ব্রাউজিং।
ভাই লেলিন ভাই, লেলিন ভাই একটা জিনিস, এই যে আপনার এই যে মনে করেন 3 নম্বর স্লাইডটা, এটা কি 2 নম্বরে ঢোকানো যাবে বা 2 নম্বরটা নিচে নামানো যাবে?
হ্যাঁ বলেন বলেন বলেন, এই যে এটার কথা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি সিরিয়াল ওয়াইজ যেরকম আছে বাংলাদেশ পুলিশের পর যেমন আপনার বুলেটের কাজ, তখন আপনি এখানে বুলেটের কাজ রাখবেন।
ওইটা তো ঠিক আছে না, মনে করেন যদি এরকম উল্টো পাল্টা লেখা হয়ে যায় তখন যদি মানে চেঞ্জ করার জন্য জাস্ট শুনলাম তাই।
তারপরে
তোমার কিছু
হ্যাঁ এই যে চেঞ্জ করা যায় তো, এটা জাস্ট রাইট ক্লিক করে আপনি চেঞ্জ করবেন,
যাবে যাবে, আমি যায়, সমস্যা নেই।
একবারে খাই দিয়ে যাবো না।
আচ্ছা ঠিক আছে ভাই।
চেঞ্জ করে তারপরে সেভ দিয়ে দিবেন জাস্ট, তাহলে হবে।
আচ্ছা লেলিন ভাই,
হ্যাঁ ভাই,
আমার তো ভাই রাখেন, এটা কাইটেন না, ওই বুলেটের পেজটা একটু জানতো, আমার পিসি ছিল না কাছে, এই অন করছে মাত্র।
ভাত ওই যে দুপুরের আছে না, ওইটা খেলে তবে।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আপনি ওই এর আগে এই দ্বিতীয় লাইনটায় ডি এর আগে একটু কাটছেন নেন,
হ্যাঁ নিচে,
নিছেন।
হ্যাঁ
এবার এই উপরে দেখেন যেখান থেকে বুলেট দিছেন তার একটু ডান পাশে একটা চিহ্ন আছে, এ আরো
হুম,
হ্যালো
উপরে, এইটা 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 এটা, হ্যাঁ, ডানে ডানে এটা ক্লিক করেন।
এটা
হ্যালো,
হ্যাঁ, এটা না, এটা না, এটার আগেরটা, এটার আগেরটা,
এটা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
শুনতে পাচ্ছ?
এই তো, এই তো গেছে গা।
হ্যাঁ
কি করো?
এইভাবে নেওয়া যায় তো, এইভাবে
ওইটাই ওইটাই।
হ্যাঁ হ্যাঁ নেওয়া যায়, হ্যাঁ সামনে নেওয়া যায়, আবার এই যে পিছনে আনা যায়।
প্রত্যেকটারে যতদূর খুশি নিতে পারবেন।
তো ভাই এত
হ্যাঁ হ্যাঁ, তেমন
ওদের ধরাই দিচ্ছি দুষ্টামি করে, আমি তো
এক্সপার্ট তো না, তারপরও যাক ভালো কিছু জানতেছি। আপনার
ভাই এটা কি আগে সিলেক্ট করে নিতে হবে?
বিপদে পড়ে যাচ্ছিলাম।
সিলেক্ট করার পরে হচ্ছে মানে
ক্লিক করা লাগবে না, আমি
না, সিলেক্ট
কমনে যাও না,
বলি ভাই যেটা বলছি,
না, ওইখানে
ক্লাস রেকর্ড হচ্ছে
আপনি জাস্ট
কার্সর রাখতে হবে।
না, নাহলে আবার রেকর্ড করতেছি তো, হয়তো আমি রাখতে পারতাম।
এই দেখেন, এই যে এটা কি করে, এই যে এটা দেখেন, এটা দেখেন, এইখানে জাস্ট ক্লিক করে এই যে দাগটা আনবেন, দাগ আনার পরে এই সামনে মুভ করার অপশন আছে, এই যে এটা দিলে হবে। তারপরে আবার এই যে এইখানে এইখানে
ও আচ্ছা,
ট্যাব দে, ট্যাব দে,
আনার পরে হ্যাঁ ট্যাব দিবেন, ট্যাব দিয়েও তো হওয়ার কথা, হ্যাঁ ট্যাব দিয়ে হয়।
ওটাই চেষ্টা করতে হবে অনেকক্ষণ ধরে।
আর এইসব আর কি আসলো,
হুম,
প্রতিদিন কাকু আসছে।
একা ঘুমাচ্ছ না পাশে কেউ আছে?
জি ভাই বুঝতে পারছি।
বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ।
কম্পিউটার থাকলে প্র্যাকটিক্যালি দেখেন, আমার তো শিখে হয়ে গেল।
এখন হাতের কি অবস্থা? কোনো সমস্যা তো হয় নাই?
লেলিন ভাই, আগের ক্লাসগুলো তো রেকর্ড আছে তাই না? মানে যখন আগে শুরু করছেন
হ্যাঁ রেকর্ড আছে, হ্যাঁ রেকর্ড করছে। স্যার কি আছেন? এখন তো পাওয়ার পয়েন্ট শেষ, এখন আর আছে ওয়েব ব্রাউজিং আছে,
একটু ঘুমাও।
ওয়েব ব্রাউজিংটা একটু দেখান, ওয়েব ব্রাউজিং।
আর হচ্ছে
আচ্ছা লেলিন, ঠিক আছে, তাহলে পাওয়ার পয়েন্ট শেষ হলো তো?
টাইপের ওই যে আছে।
ওকে, তাহলে আমি এই রেকর্ডটা শেষ করি, এবার ওয়েব
হ্যাঁ হ্যাঁ।
ভাইয়া।
ব্রাউজিংয়ে যাই। হ্যাঁ।